এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একট্ঠা হয়েছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও জর্জ ডাব্লিউ বুশ। তারা ট্রাম্পের এক পদক্ষেপের কঠোর সমালোচনা করেছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্যকে প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ও বারাক ওবামা এবং প্রখ্যাত গায়ক ও মানবাধিকার কর্মী বোনো একত্র হয়ে ট্রাম্প প্রশাসনের USAID বন্ধের সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন। এই সিদ্ধান্তকে বিশাল ভুল হিসাবে আখ্যা দিয়েছেন ওবামা। তিনি বলেন, বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কাজ এ সংস্থার মাধ্যমে করা হচ্ছিল। এই সিদ্ধান্ত একটি বড় ধরনের বিপর্যয়। আমি বিশ্বাস করি শিগগিরই দুই দলের নেতারাই এই গুরুত্বকে বুঝতে পারবেন। অন্যদিকে জর্জ ডাব্লিউ বুশ বলেন, এই সংস্থার মাধ্যমে আমাদের যে এইডস ও HIV কর্মসূচি বাস্তবায়ন হয়েছিল তা ২৫ মিলিয়ন মানুষকে বাঁচাতে সাহায্য করেছে। এই অর্জন আমাদের জাতীয় স্বার্থেই ছিল। ইউটিউব ব্র্যান্ডের গায়ক বোনো বলেন, এই সংস্থার লোকজনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে, অথচ তারাই আমাদের সেরাদের সেরা ছিলেন। এটা বন্ধ হওয়ায় বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের জীবন এখন হুমকির মুখে পড়বে। প্রসঙ্গত, ট্রাম্প প্রশাসনের অভিযোগ, সংস্থাটিতে দুর্নীতি ও অব্যবস্থাপনা ছিল, এর জন্য এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ১৯৬১ সালে কেনেডি প্রশাসনের অধীনে এটি প্রতিষ্ঠা করা হয়েছিল। সংস্থাটি বিদেশি দেশগুলোতে অর্থনৈতিক সহায়তা প্রদানের কাজ করে থাকত। ট্রাম্প প্রশাসনের নির্দেশে গঠিত ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি DOGE ফেব্রুয়ারিতে সংস্থাটির বিরুদ্ধে অব্যবস্থাপনা ও অর্থ অপচয়ের অভিযোগ তুলে তদন্ত শুরু করে দেয়। DOGE এর তৎকালীন প্রধান Elon Musk এটিকে আমেরিকা বিরোধী মার্ক্সবাদীদের আড্ডাখানা হিসাবে অভিহিত করেন। মঙ্গলবার সংস্থাটিকে আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র দপ্তরের অধীনে একত্রিত করা হয়। মার্কিন প্রেসিডেন্ট Marco Rubio ঘোষণা করেন, সংস্থাটির বিদেশি সহায়তা কার্যক্রম এখন পররাষ্ট্র দপ্তরের অধীনে থেকেই পরিচালিত হবে। তিনি বলেন, USAID আমেরিকার স্বার্থের পরিবর্তে NGO শিল্পের জন্য কাজ করছে। এটি উন্নয়নের লক্ষ্য পূরণের জন্য ব্যর্থ হয়েছে এবং অস্থিরতা বাড়িয়েছে। ট্রাম্প তার মার্চের কংগ্রেসে ভাষণে DOGE-র এ কাজের প্রশংসা করে বলেন, তারা $২২ বিলিয়ন সরকারি অপচয়কে চিহ্নিত করেছে। এর মধ্যে USAID-র অর্থ অপচয় রয়েছে। তিনি উদাহরণ হিসাবে উল্লেখ করেন, বার্মায় বৈচিত্র্য ও ইকুইটি বৃদ্ধির জন্য $৪৫ মিলিয়ন, ট্রান্সজেন্ডার ইঁদুর তৈরির জন্য $৮ মিলিয়ন ব্যয় করা হয়েছে।